1957 সাল, আমেরিকার philadelphia শহর। একদিন দুপুরবেলা রাস্তার পাশে গাছপালার মধ্যে একটা পুরনো বক্স পাওয়া যায়। এক লোক সেটা দেখে কৌতূহল নিয়ে খুলে ফেলে, আর যা দেখে সে স্তব্ধ হয়ে যায়। বক্সের ভেতরে ছিল এক শিশুর নিথর দেহ। এই ঘটনাটা শুধু ভয়ঙ্কর না, আজও তার সমাধান হয়নি। সবাই তাকে চেনে বক্সের ছেলেটি নামে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কে ছিল সে? কেন তাকে মারা হলো? চলুন শুনে নেই সেই সত্য কিন্তু হৃদয় বিদারক গল্পটা। 25শে ফেব্রুয়ারি 1957, philadelphia শহরের ফক্স চেজ নামে এক শান্ত এলাকা। একজন লোক রাস্তার পাশে একটা পুরনো কার্ডবোর্ডের বক্স দেখতে পায়। প্রথমে পাত্তা না দিলেও পরে কৌতূহলে সেটা খুলে দেখে এক ছোট্ট ছেলের মৃতদেহ। চুল ছোট করে কাটা, শরীরে কম্বল মোড়া আর মুখে শরীরে নির্যাতনের দাগ। ঘটনাটা পুরো শহরে ছড়িয়ে পড়ে। পুলিশ আসে, দেহটি নিয়ে যায়। বয়স অনুমান করা হয় 4 থেকে 6 বছরের মধ্যে। তদন্ত শুরু হয়। পুলিশ পোস্টার ছাপে, পত্রিকায় ছবি দেয়, আশেপাশে খোঁজ চালায়। স্কুল, এতিমখানা, হাসপাতাল, কোথাও এই শিশুর কোনো খোঁজ মেলে না। কেউ তাকে চিনতে পারে না, কেউ দাবি করে না যে সে তাদের সন্তান। এই যেন এক বাচ্চা যার কোনো অতীতই নেই। এক নারী দাবি করেন শিশুটি তার মেয়ের দত্তক সন্তান, কিন্তু তার গল্পে অনেক ফাঁক ফোকর ছিল এবং সেটা মিথ্যা প্রমাণিত হয়। কেউ বলে হয়তো তাকে অবৈধভাবে দত্তক নেওয়া হয়েছিল আর নির্যাতনের পর তাকে গোপনে মেরে ফেলে রাখা হয়। আবার কেউ বলে সে হয়তো এমন পরিবারের সন্তান যারা মানসিকভাবে স্থির ছিল না আর ঠিকমতো যত্ন না পাওয়ায় এ পরিণতি হয়। আরও অনেকে মনে করে শিশুটি হয়তো কোনো অনাথ আশ্রমে ছিল, যেখানে তার উপর অত্যাচার চলতো আর মারা যাওয়ার পর ঘটনা চাপা দিতে তাকে ফেলে দেওয়া হয়। কিন্তু কোনো গল্পেরই সঠিক প্রমাণ পাওয়া যায়নি। এরপর কেটে যায় অনেক বছর, 1957 থেকে 1980, তারপর 2000, এমনকি 2020-এর পরেও তদন্ত চলে। নতুন প্রযুক্তি আসে, DNA test. শিশুটির দাঁত, হাড়, চুল সব নমুনা নিয়ে পরীক্ষা হয়। অনেক DNA ডেটাবেসের সঙ্গে মিলিয়ে দেখা হয়। শেষমেশ 2022 সালে পুলিশ জানায়, আমরা হয়তো তার পরিচয় বের করতে পেরেছি, কিন্তু এখনও পুরো নাম বা পরিবারের নাম প্রকাশ করা হয়নি। হয়তো তদন্ত এখনও চলছে, হয়তো পরিবারকে গোপন রাখা হয়েছে। কিন্তু সত্যি বলতে সেই ছোট্ট ছেলেটির জীবনের শুরুতেই যেভাবে পরিণতি হয়েছে তা আজও ইতিহাসের এক গভীর কষ্টের গল্প হয়ে আছে। আপনার মতে কখনো কি জানা যাবে শিশুর আসল পরিচয়? এই রহস্যের আসল সত্যি কি কোনোদিন সামনে আসবে? নিচে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর যদি এমন আরও সত্য ঘটনা আর অজানা রহস্য শুনতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের গল্পে।